এই আমাদের মামু এই ফার্মটা দেখাশোনা করে বর্তমানে। এই রান্না বান্না হবে, মাছ ধরবো, দেখি পুকুরে জাল ফেলে যদি মাছ আসে। এই পুকুরে মাছ ধরছি। এসছে ছোট মাছ, এই বছরের এসব ছেড়ে দিচ্ছি। খাবার মতন মাছ আসেনি। এই একটা চারাপোনা আসছে, এটা রাখলাম। পিঁপে চারা, ছোট্ট গাছের মধ্যে খুব ভালো পিঁপে হয়েছে। ওদিকে পেঁয়াজের চারা লাগিয়েছি, পেঁয়াজ এখনও পরশু লাগিয়েছি, এখনও পেঁয়াজ হয়নি।
এখানে মারো, এখানটায়।
এটাতে মোটামুটি এসছে দুটো চারাপোনা। আমেরিকান রুই ছোট, এখনো বড় হয়নি। এই দুটো চারাপোনা নিলাম।
এটা আমার সুন্দরী, খুব ভালো। মানে আমি যেখানেই থাকি সেখানেই চলে যাবে, খুব ভালো ইয়ে। যা।
এই যে আমাদের ফার্মের সব গরু এখন সবাই চড়ে ফেরত এলো।
বাচ্চা দেখে নিয়েছি।
ঢোকার আগে লাস্টে ওই মিষ্টি মুখটা হচ্ছে আর কি। আমাদের সুন্দরী খুব রাগী,
চলো চলো চলো, এই ফার্মের মধ্যে চলছে চলছে সব, সব ফার্মে থাকে।
সব ফার্মের মধ্যেই চড়ছে।
আমাদের উত্তম ভাই, আমাদের ম্যানেজার,
এই আমাদের উত্তম দা উনি এই গরুগুলো দেখে।
ফার্মের ম্যানেজার, এই নিয়ে এসো পরিচয় করেন দি। ম্যানেজার, এই একদম গাছ, মাছ, পুকুর, গরু, ছাগল সবেরই দেখাশোনা করে। আমার বন্ধু কাম ভাইটি। আমাদের এখানে যতজন আছে সব পরিবার, একটা একটা পরিবারের মধ্যে সবাই যে যা কাজ, কখন আমি করি, কখন উত্তম ভাই করে, কখনো অন্য কেউ করে।
শটটা ভালো হয়েছে।
হ্যাঁ।